মালবাহী পিকআপ ভ্যান। সেই পিকআপ ভ্যান ব্যবহার করা হতো চুরির কাজে। অপারেশন সেরে দ্রুত এক জেলা থেকে অন্য জেলায় গা ঢাকা দিত চোরের দল। আরামবাগে মোবাইলের দোকানে চুরির ঘটনায় আন্তঃজেলা গ্যাংয়ের হদিশ পেল পুলিশ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের সুসিনা গ্রাম থেকে চক্রের এক সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে জেরা করে একটি পিকআপ ভ্যান বাজেয়াপ্ত করেছে আরামবাগ থানার পুলিশ। ধৃতকে জেরা করে বেশ কিছু তথ্য হাতে পেয়েছে পুলিশ। জানা গেছে, কয়েক মাস আগে আরামবাগ বাসস্ট্যান্ড সংলগ্ন একটি দোকানে বেশ কয়েক লক্ষ টাকার মোবাইল চুরি যায়। শাটার কেটে কাঁচের দরজা ভেঙে দামি দামি মোবাইল সাফ করে দেয় চোরের দল। দোকানের সিসিটিভি ফুটেজে সেই ছবিও দেখা যায়। উত্তর চব্বিশ পরগনার এই গ্যাং পূর্ব বর্ধমানের গলসির একটি দোকান থেকেও একই কায়দায় লুট করে বলে পুলিশের দাবি। ফলে দুই জায়গাতেই চুরির ঘটনায় একই গ্যাং জড়িত বলে পুলিশের অনুমান। জানা গেছে, এই গ্যাংয়ের মূল মাথা বসিরহাটের দুই ভাই। তাদের একজনের নামে এই পিকআপ ভ্যানটি রয়েছে। ভ্যানটি উদ্ধার হলেও দুই ভাই পলাতক বলে পুলিশের দাবি। জানা গেছে, গলসি এলাকায় প্রায় একশো তিপ্পান্নটি মোবাইল চুরি গেছে। পুলিশ সূত্রে জানা গেছে, এই গ্যাংটি একটি অপারেশন করার পর পিকআপ ভ্যানের রং পরিবর্তন করে দিত, এমনকি গাড়ির রং বদলানোর পাশাপাশি ডিজাইনও বদলে দিত। পুলিশের চোখে ধুলো দিতেই এই পন্থা নিত তারা। এখন দেখার পুলিশ আরামবাগে চুরির ঘটনায় মোবাইলগুলি উদ্ধার করতে পারে কিনা। ধৃতকে জেরা করে মূল পাণ্ডাদের হদিশ পেতে চাইছে আরামবাগ থানার পুলিশ।
যাকে গ্রেপ্তার করেছে তার নাম মোহাম্মদ সাইন গাজী, বাড়ি হচ্ছে শশিনা হাটখালা হাটখোলা, থানা বসিরহাট, জেলা নর্থ চব্বিশ পরগনা। একে পুলিশ সন্দেহের বসে অ্যারেস্ট করেছে। অ্যাকচুয়ালি এ হচ্ছে একটা গাড়ির ড্রাইভার। এ গাড়ির ড্রাইভার হিসেবে যে গাড়িটাকে ধরেছে পুলিশ, যে গাড়িটা সিজ হয়েছে, ওই গাড়িটা এর ড্রাইভার হিসেবে চালিয়ে এনেছিল, পাল্টি ড্রাইভার হিসেবে, মানে অন্য ড্রাইভার ছিল, তার শারীরিক অসুস্থতার কারণে এই ড্রাইভার ওই দিন গাড়িটা নিয়ে এখানে এসেছিল। এই হচ্ছে এর অপরাধ, আর কিছু না। পুলিশের সন্দেহের বসে অ্যারেস্ট করেছে। আর পুলিশ একে দশ দিনের পুলিশ কাস্টডি চেয়েছিল, সেই পুলিশ কাস্টডি দশ দিন চাওয়ার পর লার্নেড এসসিএম কাছে ওকে প্রডিউস করে। আমরা তখন এই বিষয়ে বলি, বলবার পর লার্নেড কোর্ট পাঁচ দিনে পিসি দিয়েছে ওনাকে। তেরো তারিখে আবার ওনাকে তেরোই জানুয়ারি কোর্টে প্রডিউস করবে পুলিশ। বলছি চুরি ঘটনায় এই ছেলেটির এগেনস্টে কোনো কিছু আমার মধ্যে আসেনি, কারণ এ শুধুমাত্র ওই দিনই বলছে নাকি গাড়ির ড্রাইভার হিসেবে এসেছিলো, আর কিছু সেরকম কিছু এর এগেনস্টে নেই।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।